আমি তোমাদেরকে বলেছিলাম যে লক্ষ্মীর ভাণ্ডার তিন হাজার, এগুলো সব ভাঁওতাবাজি কথাবার্তা বলেছিলাম তো, আজকে তার প্রমাণ দেখে নাও। লক্ষ্মী ভাণ্ডার দিচ্ছে আসামে তেরোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে, আর কোথাও। আর কিছু কিছু জায়গায় অগ্নিমিত্রা যে রাস্তা দিয়ে হাঁটছে সেই রাস্তাটা টিএমসি তৈরি করা রাস্তা। যে বাড়ির সামনে গিয়ে ভোট চাইছে, টিএমসির দুর্নাম করছে, সেই বাড়িটাও টিএমসির দেওয়া। লজ্জা করে না এদের?
কোনোদিন জেনেছে এই পাড়ার নাম বলুন তো আপনি কি নতুন একে কি পাড়া বলুন? ম্যাডাম, আমি বলছি আপনি তো বিধায়িকা ম্যাডাম, আপনি বলুন এই পাড়ার নাম কি? আপনি এই পাড়ায় ভিজিট করতে এসেছেন, আপনার কর্তব্য আপনি করছেন।
পাড়া পাড়ার নাম তো মুখস্থ করাটা
না কেন আপনি একটা আমাদের বিধায়িকা ম্যাম, আপনি আপনার পাড়ার নাম বলতে হবে। কি করে আপনি
না নাম বলতে পারে পালিয়ে গেল। আরে কিছু জানে না রে, কিছু বলতে পারবে না।
সুযোগ দিন, ধর্মের রাজনীতি শেষ করুন, উন্নয়নের রাজনীতি আমরা শুরু করি।
এটা পশ্চিমবাংলায় ওরা আসলে নাকি দু হাজার টাকা হতে পারে, অফিসিয়ালি দু হাজার টাকা হতে পারে। সে জায়গা বলছে কত, তিন হাজার, মানে এখানেও ভাঁওতাবাজি। এখানে বলেছে বিজেপি অন্নপূর্ণা ভাণ্ডার আসবে দু হাজার টাকা। আর যে পশ্চিমবাংলাটা নষ্ট করার জন্য উঠে পড়ে লেগেছে। এপস্টিন ফাইলে ভারতবর্ষের কোনো প্রধানমন্ত্রীর নাম আসেনি, একমাত্র এই অন্ধভক্তের বাবা ছাড়া। এটাও দেখে নাও, এখানে বলেছে the Epstein file, প্রধানমন্ত্রী Ambani and Hardeep Singh Puri named in Epstein file, Indian government issues statement. মানে ইন্ডিয়ান গভর্নমেন্ট দ্বারা এই স্টেটমেন্টটা দেওয়া হয়েছে, যের মধ্যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, আম্বানি, অনিল আম্বানি এবং হরদীপ সিং পুরী, এই তিনজনে এই ফাইলের মধ্যে ইনভলভ আছে। সেটা আমি বলছি না, ইন্ডিয়ান গভর্নমেন্ট ইস্যু করেছে এই স্টেটমেন্টটা। এরপরে মনে হয় যে আমাদের জন্য কিছু উন্নত করবে। বোঝা গেল ব্যাপারটা ক্লিয়ার? এরপরেও যদি আমরা না বুঝি, আমাদের কপালে খুব দুর্গতি আছে, মানে ভয়ঙ্কর দুর্গতি আছে, যেটা আমরা কল্পনাও করতে পারবো না। তো সকলের উদ্দেশ্যে বলবো যে ভোট দেওয়ার আগে অবশ্যই সাবধান হয়ে যান, দেখে নিন যে বিষয়টা কি চলছে, দেশের হালটা কোন দিকে গড়াচ্ছে, এগুলো অবশ্যই দেখে শুনে তারপর ভোটটা দেবেন। আর সর্বশেষে আমি আমাদের তৃণমূল কংগ্রেসের যত কর্মকর্তারা আছেন, আমি দৃষ্টি আকর্ষণ করে একটা কথা বলবো। ঘর গরিব মানুষের ইন্দিরা আবাসন যতটা পারবেন চেষ্টা করবেন গ্রাউন্ড লেভেলে নেমে তদন্ত করে ঘর বাড়ি দেওয়ার। তার কারণ হচ্ছে এমনও কিছু ব্যক্তি আছে সে ঘর বাড়ি পাচ্ছে না, তার অবশ্যই দরকার। বর্ষার সময় তার ঘরে জল পড়ছে, তার থাকার মতো মাথা গোঁজার ঠাঁই নেই, আমি পশ্চিমবঙ্গ সরকারের কাছে আমার একটাই অনুরোধ যে এই সকল ব্যক্তিদের প্রতি একটু নজর রাখা যাক, ঠিক আছে, যাতে আমাদের পশ্চিমবাংলা আর উন্নত হতে পারে। কেননা গ্রাউন্ড লেভেলে কিছু নেতা আছে যারা মানুষ মানুষের আর্থিক অবস্থা দেখে নয়, মানুষের মুখ দেখে, তার ব্যাক পাওয়ার দেখে ঘর যাবতীয় গভর্নমেন্টের ফ্যাসিলিটিগুলো দেয়। তা আমি সেগুলো বলবো, এসডিএম বা ডিএম যেনারা আছেন একটু তদন্ত করবেন যে কোথায় কোন ব্যক্তির ঘর অবশ্যই পাওয়া দরকার বা আর্থিক সহায়তা কোন ব্যক্তির দরকার, ঠিক আছে। এই জিনিসটা অবশ্যই আমাদের পশ্চিমবাংলায় করতে হবে। সবাই নয়, অনেক অনেক নেতাই আছে যেগুলো এগুলো গ্রাউন্ড লেভেলে নেমে চেক করে, কিন্তু গ্রাউন্ড লেভেলে এগুলো চেক করে দেখতে হবে আমাদেরকে যে আগামী দিনে আমাদের গরিব অসহায় মানুষদের পাশে দাঁড়াবো। এই জিনিসগুলো অবশ্যই আমাদেরকে দেখতে হবে। তা আমি পশ্চিমবঙ্গ সরকারের কাছে একটাই অনুরোধ জানাবো যে এই জিনিসটা যেন খুবই খুবই মানে সেন্সিটিভ একটা জিনিস, এটা করা অবশ্যই দরকার। ধন্যবাদ।